কাল রাত্রিরেই বরমশাই বলেছিল যে সকালে কাজ আছে, কাজে যাবে। সেই কারণে সকালবেলায় উঠেই বাসি কাজ সেরে নাইটি ছেড়ে চলে এসেছি সোজা রান্নাঘরে, রান্না করতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার। তা রবিবারে তো বেলার দিকেই রান্না বাড়া হয়, কিন্তু বরমশাইয়ের কাজের জন্য আজকে সকাল সকালই রান্না হচ্ছে। তো সকালে উঠেই কচু শাকটা সেই দুদিন আগে যে দেখালাম, সেই কচু শাকটা সিদ্ধ করে নিয়েছি। আর ইলিশ মাছের মাথাটাও ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছি। রেখে ভাতটা বসিয়ে ছেলেকে আগে পিডিয়াশিওরটা খাইয়ে দিলাম। তারপরে এদিকে চলে এসেছি রবিবার, মাম্মাম আবার ড্রয়িং ক্লাসে যাবে। মাম্মামের একটু টিফিন বানিয়ে দিলাম হালকা করে, ম্যাগি দিয়ে ডিম দিয়ে, কেন মাম্মাম খেয়ে ড্রয়িংয়ে যাবে। তারপরে আমি আবার রান্না বসাবো। তো এর ফাঁকে আমি একবার আমার চা খাওয়াও হয়ে গেছে। আমি সকালে একবারই চা খাই, আর বিকালে খেলাম। এই সারাদিনে মানে দুবেলা এক কাপ করে হলেই হলো। তো যাই হোক, এইদিকে ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের মাথাটা তুলে রেখেছি। আর ওই তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিয়ে সব পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে এবারে কচু শাকটা বসিয়ে দেবো। তো মাম্মামের এইদিকে টিফিন খাওয়া হয়ে গেছে। মাম্মাম এখন বেরাবে ড্রয়িং ক্লাসে। আর এইদিকে একটু কচি ডাব ছিল ঘরে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, সেটা একটু কেটে মাম্মামকে দিচ্ছি। তার আগে একটু আমিও টেস্ট করে নিলাম। তার ডাবটা খেয়ে মেয়ে চলে বেরিয়ে গেল ওর ড্রয়িংয়ে। আর এইদিকে এখনও কচু শাকটা আমাকে নাড়তে হচ্ছে। কচু শাক খেতে যেমন ভালো লাগে, কিন্তু কচু শাকের পিছনে খাটাখাটনিও আছে, কাটার ঝামেলা। তারপরে এই রান্না করার সময় যাতে নিচেই না লেগে যায়, শুকনো শুকনো করতে হবে, সেই কারণে অনেকক্ষণ ধরেই নাড়তে হয়। তো যাই হোক, লাস্টে আমি কচু শাকে ইলিশ মাছের মাথাটা আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটু শুকনো শুকনো করে নামিয়ে রেখেছি। তারপরে এইদিকে আমার সোনা বাবা দেখো, এটা অনেকক্ষণ পরে চলে এসেছি। সোনা বাবার চান হয়ে গেছে, আমার চান হয়ে গেছে। আবার বেলার দিকে একটু মাছ আনা হয়েছিলো, ওই ভেটকি মাছের কাঁটা টাটা, এগুলোই রান্না হবে আজকে, আর চিকেন আনা হয়নি। আর সোনা পাপা ওইদিকে ফলের ঝুড়ি নিয়ে খেলছে, আর এইদিকে আমি রান্না করছি। তো বন্ধুরা, রান্না টান্না ওই আলু দিয়ে ভেটকি মাছের কাঁটা একদম মাখা মাখা হয়েছে, রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো দেখে নাও ফাইনাল লুকটা। দেখো ভেটকি মাছের কাঁটার সাথে আরও কিছু কিছু একটা মাছ ছিল, আমি অতটা জানি না ওটা। তো এইদিকে দেখো একদম গরম গরম ধোঁয়া উঠছে, দেখতেও দারুণ হয়েছে, আর গরম মশলার গন্ধ বেরোচ্ছে, কারণ নামানোর আগে গরম মশলা দিয়েছিলাম। আর এইদিকে কচু শাক আর এতটা আছে, আর এইদিকে বাটিতে তরকারি তুলে নিয়েছে। এখন যাব ননদের ঘরে, ননদকে এগুলো দিয়ে আসতে। তো চলো আগে এগুলো দিদিকে দিয়ে আসি, তারপরে আবার পরে আসবো। ও আজকে তো রবিবার, আজকে তো চিকেন রান্না হয়নি ঘরেতে, সেই কারণে আমার ছেলে মেয়ের থেকে আমার শ্বশুরের বেশি মন খারাপ। তাই সন্ধ্যাবেলায় ছেলেকে নিয়ে চলে গেল দোকানে, গিয়ে দুজনার জন্য বার্গার আর নিয়ে এসছে তোমাদের হচ্ছে চিকেন প্যাটিস নাকি স্যান্ডউইচ নিয়ে এসছে, স্যান্ডউইচ আর বার্গার নিয়ে এসছে। আবার সোনা পাপা একটা লাল মানে এনার্জি ড্রিঙ্কসও কিনে নিয়ে এসছে, বলছে এটা লাল জল, মানে লাল থামস আপ, এইসবই বলছে সোনা পাপা। তো চলো এখন ওদেরকে এটা খেতে দিয়ে দিই, একটু সস ঢেলে নেবো। মানে রবিবার হলে চিকেন হতেই হবে, একটু মানে কি বলবো, ওদের চিকেন খাওয়াটা খুবই দরকার। তো যাই হোক, এদিকে আমি আমার মতন ওদেরকে দিলাম খেতে, আর আমিও একটু টেস্ট করে নেবো। আমি একটা খাবো হচ্ছে চিকেন স্যান্ডউইচ, আর সোনা পাপা তো চিকেন স্যান্ডউইচ খাচ্ছে না, খুঁটে খুঁটে ওই বার্গার থেকে খুঁটে খুঁটে একটু করে খাচ্ছে। আমি আগে খেয়ে নিই, ও আমাকে ওতে হাত দিতে দিচ্ছে না, তারপর ওটাকে আমি খাওয়াবো। ওকে বার্গারটা অত বড় তো খেতে পারবে না, মাম্মামকে হাফ দিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা, রাত্রিরে আর কী রান্না বান্না করবো, সন্ধ্যাবেলায় ওইগুলো খেয়েই সবার পেট ভরে গেছে। মাছের তরকারিও আছে, তো ভাবলাম একটু আলু সিদ্ধ লাল লাল করে শুকনো লঙ্কা আর ভেজে আর পেঁয়াজ ভেজে মাখিয়ে নিই। তো এই হলো, তো দেখতেই পেলে। আর এদিকে আলু সিদ্ধ মাখাচ্ছে, আর এদিকে তরকারিটা গরম করতে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর রবিবারে মাংস না হলে দেখো কি হয় আমাদের বাড়িতে, দেখেছো তো?